হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my channel. আজকে হচ্ছে আমরা যেদিন সন্দ্বীপ এসেছি তার পরের দিনের ভিডিও। মানে আমরা বিকেলবেলা হচ্ছে সবাই মিলে ছাদে বসেছিলাম। আর হচ্ছে আপনাদের ভাইয়া অনেক খুশি, সে গ্রামে এসেছে। সে সন্দ্বীপ আসলে ভীষণ খুশি হয়। তারপর এখানে হচ্ছে আমার শাশুড়ি, তারপর শ্বশুরাব্বু সবাই মিলে বসে বসে শ্বশুরাব্বুর কবুতরগুলো দেখছিলাম। আর এইদিকে এই গাছটা অনেক বড় বড় লেবু ধরতো মাশাআল্লাহ, বাট গাছটা অর্ধেক থেকে ভেঙে পড়ে গেছে। তো তারপরেও গাছটা এখনও জীবিত আছে, মানে আজকে অনেক দিন হয়েছে বাট এখনও জীবিত আছে। তার এখন আম্মু বলেছে অনেকটা মানে কেটে ছেটে দিবে, কারণ যেহেতু লেবু গাছে কাটা থাকে এটা অ্যাক্সিডেন্ট হতে পারে সেজন্য। আর সূর্যটা দেখেন কি সুন্দর লাগতেছে, পরন্ত বিকেলের সূর্য। তো সন্ধ্যায় হচ্ছে আম্মু সবজি পাকোড়া বানাচ্ছিল, আর হচ্ছে আমি একদম গরম গরম পাকোড়া চুলার পাশে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর এখানে আসলে বলা যায় একেবারে প্রিন্সেস ট্রিটমেন্ট পাওয়া যায়, কারণ অনেকদিন পর আসলে আব্বু আম্মু প্লাস হচ্ছে আমার যা সবাই অনেক বেশি আদর করে। আর এরপর দিন সকালবেলা আমার ছেলে বায়না ধরলো যে সে মাছ ধরবে। এখন বায়না যখন ধরেছে আব্বু বলতেছে যে ঠিক আছে আমি শিখিয়ে দিচ্ছি, এভাবে ধরতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। তো ওভাবে বসেছিল। আর এইদিকে আমার ননদের ছেলে, আমার দেবরের ছেলে, আমার ছেলে, ওরা অনেক কাবিরাজি করতেছিল। আর আমি আমার দেবর ছেলেকে বলছিলাম যে তোমার দাঁতগুলো একটু দেখাও, ওর দাঁত পোকা ধরে গেছে, সেজন্য ও এখন এত লজ্জা পায় দাঁত দেখাতে গেলে। তো এখন হচ্ছে আজকের ভিডিওতে যে ক্লিপগুলো দেখছেন সেটাতে হচ্ছে আমার দেবরের শ্বশুর শাশুড়ি মানে আমার মাওই আর তালই হচ্ছে আপনাদের ভাইয়াকে দেখতে আসবে। তো ওনাদের জন্যই বাজার সাজার করা হয়েছে। আর এদিকে রান্নার প্রসেসিং চলছে। তো আজকে রান্না রান্না করবে হচ্ছে আমার চাচি শাশুড়ি। তো আমার চাচি শাশুড়ির বাসাও হচ্ছে একদম পাশেই। তো এখন হচ্ছে এখানে উনি রান্না করছিল আর আমার শাশুড়িকে দেখাচ্ছিল যে সব ঠিক আছে কিনা। আর এদিকে অনেক বড় একটা কাতাল মাছ যেটা হচ্ছে আমার শাশুড়ি কাটতেছিল, আর পাশে হচ্ছে একটা চাচি শাশুড়ি হয় বাড়ির, তো উনি হচ্ছে বড় চিংড়িগুলো কাটতেছিল। এইদিকে হচ্ছে সব মশলাপাতি নামিয়ে হচ্ছে আমার চাচি শাশুড়ি রান্না শুরু করে দিয়েছে। যেহেতু অনেকগুলো আইটেম ছিল, গরু, মুরগি, চিংড়ি ভুনা, তারপর হচ্ছে বড় কাতাল মাছের দো পেঁয়াজা ছিল, ডিম ছিল, তারপর হচ্ছে একটা সবজি ছিল, সব মিলাই হচ্ছে রান্নাবান্নার প্রসেসিং চলছিল। আর আমি চাচি আম্মাকে বলতেছিলাম যে একটু ঢাকনাটা তুলে দেখাই। আর এটা হচ্ছে আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য, মানে আমার দেবরের মেয়ে, ও নিউবর্ন বেবি। তো সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে। আর ওর জন্য হচ্ছে ছোট্ট একটা গিফট এনেছিলাম আমি আর ওর বড় আব্বু, আর হচ্ছে এটা ওকে পরিয়ে দিয়েছিলাম, যদিও ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। আর ওকে যখন আমি কোলে নেই বা আমার সাথে থাকে তখন হচ্ছে ভিডিও ক্লিপ কি নিব, আমি ওর আদর করতে করতে শেষ হয়ে যাই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার পরবর্তী ব্লগ দেখার জন্য আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।